আপনি যদি ব্যাংকের ডিপিএস করে সুদ না নিয়ে profit নিতে চান, তাহলে কোন ব্যাংকে ডিপিএস করা আপনার জন্য ভালো হবে? বাংলাদেশের 10টি শরিয়া ভিত্তিক ইসলামী ব্যাংকগুলো এবং কোন কোন ক্ষেত্রে ব্যাংকগুলো স্টেবিলিটি ভালো এবং সেফ কেমন এবং লাভ কেমন পাবেন অবশ্যই জানাবো। এবং এক্ষেত্রে ডিপিএস করার আগে ক্রেডিট রেটিংগুলো দেখে নেবেন। যেহেতু লং টাইম ডিপিএস করবেন, সেক্ষেত্রে বিভিন্ন ব্যাংকগুলোর বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটে প্রকাশিত ক্রেডিট রেটিং রিপোর্ট রয়েছে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন লং টাইম অনেকে ব্যাংকের ক্রেডিট রেটিং AA+, AAA এগুলো মোস্ট টপ শ্রেণীর ব্যাংক এবং অনায়াসে বলা যেতে পারে এগুলোতে ডিপোজিট সেফলি এবং হাই সিকিউর থাকে এবং আমানত নিয়েও কখনো কিন্তু আপনাকে ভাবতে হবে না। আপনার ইনভেস্টমেন্ট করার আগে ইনভেস্টমেন্ট গ্রেডগুলো দেখে নেবেন। প্রাইম শ্রেণীর bank, high grade bank, medium bank, lower grade bank রয়েছে এবং বিপজ্জনক ব্যাংকও রয়েছে। এগুলো দেখে ব্যাংকগুলোতে ডিপোজিট করা ভালো। তো চলুন জেনে নেওয়া যাক কোন ব্যাংকে ডিপোজিট করলে কী রকম profit পাবেন। 10টি শরিয়া ভিত্তিক ইসলামিক ব্যাংকগুলোর মধ্যে 1000 টাকা করে মাসিক ডিপিএস এ হিসাবটা আপনাদের দেখাবো। এক্ষেত্রে ব্যাংকের নাম প্রথমে, এরপর গ্রেডিং ট্রেডিং, তার পরবর্তীতে profit রেট জানাবো।
তো দেখতে পাচ্ছেন প্রথমে ব্যাংকের নাম, তারপর grading trading, profit rate, time এবং কত ইয়ারের আপনি profit পাবেন, 3 বছর কত পাবেন, 5 বছর কত পাবেন, 10 বছর কত পাবেন, এখানে কিন্তু সকল ডিটেলস কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে শরিয়া ভিত্তিক 10টি ব্যাংকের সকল ডিটেলস আমরা কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছি। তো আপনারা মনোযোগ সহকারে এই গ্রেডিং, ট্রেডিং, তারপর profit রেট, তারপর ডিউরেশনটা কত বছরের জন্য রাখবেন এবং এই সকল বিষয়ে একটু দেখে নেবেন। যদি একটু মনোযোগ দিয়ে দেখেন তাহলে কিন্তু আপনারা খুব ইজিলি বুঝতে পারবেন। তো আপনাদের জন্য কিন্তু খুব ইজি হয়ে যাবে। তো আপনি আপনার আমানতটি কিন্তু ডিপিএস হিসেবে কিন্তু আপনার নিরাপদ ব্যাংকে রাখতে পারবেন। তো এই যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, তো এই ভিডিওটি ভালো করে দেখলেই কিন্তু আপনি আপনার কোন ব্যাংকে আপনি টাকা রাখবেন, নিরাপদে রাখতে পারবেন, সেই বিষয়ে কিন্তু বিস্তারিত আপনারা অবশ্যই জানতে পারবেন। ধন্যবাদ।